আরে রানু মণ্ডল, আরে হিরো আলম, আরে রানু মণ্ডল, আরে হিরো আলম, আরে রানু মণ্ডল, আরে হিরো আলম, আরে রানুদি, আরে হিরো আলম, আরে রানুদি, আরে রানুদি, আরে রানুদি, আরে হিরো আলম, আরে হিরো আলম, আরে রানুদি, আরে রানুদি, আরে হিরো আলম, আরে হিরো আলম, আরে হিরো আলম, আরে মা আউট, মা আউট, জোরদার তালিয়া। হিরো আলমে আউট হয়ে গেল, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, একজন আউট। দর্শক খেলা কিন্তু জমে উঠেছে দর্শক, চলো দেখা যাক।
জিততে হবে।
আরে হিরো আলম, আরে রানুদি, আরে হিরো আলম, আরে রানুদি, আরে হিরো আলম, আরে রানুদি, আরে রানুদি, আরে রানুদি, আরে হিরো আলম, আরে হিরো আলম, আরে হিরো আলম, আরে রানুদি, আরে রানুদি, আরে রানুদি, আরে রানুদি, আচ্ছা, আরে হিরো আলম, আরে হিরো আলম, হিরো আলম, হিরো আলম, হিরো আলম, আরে রানুদি, আরে রানুদি, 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 আচ্ছা হিরো আলম, হিরো আলম, হিরো আলম, আরে রানুদি, রানুদি, ফার্স্ট, ফার্স্ট, হিরো আলম, রানুদি, হিরো আলম, রানুদি, রানুদি, হ্যাঁ বাবা আউট, বাবা আউট।
আছি তো।
জোরদার তালি, একজন আউট হয়ে গেছে দর্শক। খেলা কিন্তু জমে উঠেছে, এখনো চারজন কিন্তু দক্ষ খেলোয়াড় কিন্তু এখানে এখনো, দেখা যাক কি হয়।
কাকিমা এখনো টিকে আছে।
একদম চলো।
আউট হোক এবার, আমরা চাই।
আচ্ছা ঠিক আছে। আরে হিরো আলম, আরে রানু, কাকিমা আউট, কাকিমা আউট, কাকিমা, কাকিমা আউট, কাকিমা। চলো সুমি এপাশে আসো। আরে চলো রানুদি, আরে হিরো আলম, আরে রানুদি, আরে রানুদি, আরে হিরো আলম, আরে রানুদি, আরে হিরো আলম, আরে রানুদি, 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 হিরো আলম, হিরো আলম, আরে হিরো আলম, হিরো আলম বলছি, আরে রানুদি, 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 হিরো আলম, হিরো আলম, হিরো আলম, রানুদি, আরে রানুদি, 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 আরে হিরো আলম, আঙ্কেল ফার্স্ট লাফাতে হবে কিন্তু।
রানুদিতে আছি।
চলো দর্শক, রানুদি, হিরো আলম, রানুদি, হিরো আলম, হিরো আলম, হিরো আলম, রানুদি, রানুদি, হিরো আলম, রানুদি, হিরো আলম, রানুদি, হিরো আলম, রানুদি, আঙ্কেল আউট, আঙ্কেল আউট। আজকে আঙ্কেল কিন্তু আউট।
তুমি বলা ডিস্টার্ব করেছো।
না না আঙ্কেল, বলে আমি কোনো ডিস্টার্ব করিনি।
চলো দুজন কিন্তু এখনো আছে, দেখা যাক, দুজন কঠিন প্রতিপক্ষ।
দেখা যাক।
চলো রূপা রেডি তো?
একদম।
আচ্ছা চলো। আরে হিরো আলম, রানুদি, হিরো আলম, রানুদি, হিরো আলম, রানুদি, হিরো আলম, রানুদি, হিরো আলম, হিরো আলম, রানুদি, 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 হিরো আলম, রানুদি, হিরো আলম, আরে হিরো আলম, আরে হিরো আলম, রানুদি, রানুদি, আরে আলম ভাই, আরে আলম ভাই, out, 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 Sumi out.
কেন
Hero Alam এবং Sumi out.
Sumi out, Sumi out, Sumi out.
শোনো বন্ধুরা, এদেরকে আউট করে যাচ্ছিল না, তাই হিরো আলমের আলম ভাই, একই কিন্তু নাম, একই নাম, একই নাম, আলম ভাই, আলম ভাই, আলম ভাই কিন্তু রূপা কিন্তু জিতে গেল, আর কিন্তু সুমি কিন্তু এখানে আউট হয়ে গেল।
একই নাম।
সুমি, আলম ভাই কিন্তু তুমি আউট করে ফেললে।
না, আমি তাড়াহুড়োতে গুলিয়ে গেছে।
চলো, দুইজন কঠিন প্রতিপক্ষ, তবে সুমি এবং রূপা দুজনেই কিন্তু অসম্ভব ভালো খেলছিল, তা সত্ত্বেও কিন্তু রূপা এখানে চ্যাম্পিয়ন। রূপার হাতে আমি তুলে দিচ্ছি 500 রুপিস। আঙ্কেলকে আমি অনুরোধ করবো, আঙ্কেল 500 টাকা আপনি রূপার হাতে তুলে দিন।
কেন আমাকে হাফ দেওয়া উচিত? আমাকে হাফ দেওয়া উচিত।
একদম। এই যে উজ্জ্বলের কথা অনুযায়ী এই প্রাইজ মানি ছিল 500 টাকা, রূপাকে দিল।
জোরদার হাততালি।
এখান থেকে তোমাকে আমি ফুচকা খাবো।
গেমটা সবার কেমন লেগেছে?
দারুণ দারুণ দারুণ, খুব এনজয় করেছি।
খুব এনজয় করে ভালো লেগেছে তো?
অবশ্যই জানিও।
একদম একদম
আর আমাদের হিরো আলম ভাই এবং রানুদি দুইজনে কিন্তু আমাদের অত্যন্ত ভালোবাসার একজন মানুষ,
একদম তাই,
একদম একদম একদম
একদম। আর ওনাদের শিল্পী সত্তা বেঁচে থাকুক, ওনাদের ক্রিয়েটিভিটি আমাদের মধ্যে এইভাবেই আমাদেরকে বিনোদন দিতে থাকুক, তাই
একদম
একদম তাই,
তো?
একদম
আসুন আমরা সবাই রানুদি এবং হিরো আলমের জন্য একটা জোরদার তালিয়া, কারণ ওনরা ওনাদের জায়গা থেকে কিন্তু আমাদের সবসময় বিনোদন দিয়েই যায়, তাই তো?
একদম।
একদম একদম একদম।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
নিশ্চয়ই। তো আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।
কোনো ভিডিওতে টাটা টাটা।
ততক্ষণ।